আপনি দেখতে পাচ্ছেন আমাদের চিকেন ফ্রাই রেডি হয়ে গেছে। আপনি চাইলে এই ধরনের একটা চিকেন ফ্রাই খুব সহজে আপনি বাসাতে তৈরি করতে পারবেন, জাস্ট আমাদের স্টেপগুলো ফলো করে। যদি আপনার মনে হয় যে চিকেন ফ্রাই নিয়ে কোনো আপনাদের অনেক কোশ্চেন আছে, তবে আজকের ভিডিওটা দেখেন। আজকের ভিডিও দেখার পর চিকেন ফ্রাই নিয়ে অ্যাটলিস্ট আজকের পর থেকে আপনাদের আর কোনো কোশ্চেন থাকবে না। আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি আজকের ভিডিওটা কোনো প্রকার স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনি চিকেন ফ্রাই সম্পর্কে A to Z ধারণা পাবেন এই ভিডিও।
ঠিক আছে।
আপনারা আমাদের কোয়ান্টিটি দেখলেই বুঝতে পারবেন, এইখানে আছে 20 কেজির মতো লেগ পিস।
তাহলে এবার চিকেনগুলোকে আমরা এবার মশলা দিয়ে ম্যারিনেশন করি। সবগুলো চিকেন একটা বলে ঢেলে নিচ্ছি।
তারপরে আমরা দিচ্ছি চিকেন মিক্স। এই চিকেন মিক্সটা আমরা কিভাবে বানিয়েছি ভিডিও লাস্টে আপনি দেখতে পারবেন।
এর আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে A to Z চাই, A to Z video চাই, মশলা মিক্সটা কিভাবে করেছি, অনেকেই অনেক কমেন্ট করেছিলেন। সো এই ভিডিও লাস্টে আমরা মিক্সটাকে কিভাবে বানিয়েছি A to Z আপনাদের ডিটেলস ভিডিও লাস্টে দেওয়া আছে।
তারপরে আমরা দিচ্ছি সয়া, এটা লাইট সয়া, কিকোমিন সয়া।
সব কিছু দেওয়ার পর আমরা সমস্ত চিকেনগুলোকে একবারে মশলার সাথে ভালো মতো মিক্স দিয়ে দিব, যাতে আপনার চিকেনের গায়ে সমস্ত মশলাগুলো একদম লেগে যায়। দেখতে পাচ্ছেন আমাদের মশলা কিন্তু একদম চিকেনের গায়ে লেগে গেছে।
মশলাটা আরো ভালো মতো ইনহ্যান্স হয়, যার কারণে আমরা এখানে কিছু পানি অ্যাড করব। তারপর আমরা পানিটা অ্যাড করার পর চিকেনগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা মিক্স করব, যাতে মশলাগুলো খুব ভালো মতো আপনার চিকেনের সাথে লেগে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিকেন ফ্রাই এই মুহূর্তে প্রায় মশলা দেওয়া কমপ্লিট। এই চিকেন ফ্রাইটাকে এখন আমরা 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমরা আগুন দিয়ে তারপর এখানে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এখন আপনাদের দেখাচ্ছি যে ময়দার ভিতরে বেসিক্যালি আমরা কি কি দেই। আমরা এখানে দিয়ে দিচ্ছি প্রায় 4 প্যাকেটের মতো ময়দা দিচ্ছি, অর্থাৎ 4 কেজির মতো ময়দা। তারপরে দিয়ে দিচ্ছি আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যাতে ক্রিস্পিটা আপনার আরও ক্রাঞ্চি, যে আপনার চিকেন ফ্রাইয়ের যে ক্রাঞ্চি সেটা বাড়ে, যার কারণে আমরা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর ক্রিস্পিটা যাতে বাড়ে যার কারণে আমরা দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার খুব বেশি দিলে তাহলে আপনার দেখা যায় যে ফ্রাই হওয়ার আগেই আপনার চিকেন ফ্রাইয়ের কালার হবে, যার কারণে এইটা খুব কম পরিমাণে ইউজ করতে হবে। তারপরে আমরা দিচ্ছি চিকেন পাউডার, তারপরে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিচ্ছি চিনি দিয়ে দিচ্ছি। চিনি বেসিক্যালি কোনো খাবার মিষ্টি করার জন্য দেওয়া হয় না, যে কোনো খাবারকে ব্যালেন্স করার জন্য চিনি ইউজ করা হয়। তারপরে আমরা দিয়ে দিচ্ছি লবণ। আমরা এখানে যেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিতেছি সেগুলো হচ্ছে আপনার শুধু জাস্ট খালি ময়দার পরিমাণ। যেহেতু চিকেন ফ্রাইয়ের মধ্যে আমরা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, চিকেন ফ্রাই যে মিক্স সেখানে সব কিছুই থাকে, আমরা জাস্ট খালি এখানে ময়দার পরিমাণ সব কিছু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি রেড পাপরিকা, আপনি চাইলে এখানে ওরিগানো ইউজ করতে পারেন, তাহলে আপনার চিকেন ফ্রাইটা আরও ফ্লেভারফুল হবে। ওকে, এখন সব কিছু দিয়ে আমরা এটাকে মিক্স করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ময়দাটা রেডি হয়ে গেছে। জাস্ট এখন আমরা যেটা করব, আমরা চিকেন বেসিক্যালি কিভাবে ক্রিস্পি তোলা হয় সেটা আপনাদের দেখাবো। তাহলে চলেন আমরা কিভাবে ময়দা দিয়ে বা আপনার চিকেনটাকে ক্রিস্পি করা হয় সেটা আপনাদের দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই আছে 20 পিস। অনেকে কোশ্চেন করতে পারেন আপনারা তো এক বল মাখাইলেন, কমেন্ট করবেন আমি জানি। সো এখন 20 পিসের অর্ডার আছে, যতগুলো অর্ডার আসে ততগুলোই ঠিক আমরা ক্রিস্পি করে বা বানাই, আর বাদ বাকিটা এভাবে ফ্রোজেন করা থাকে আর কি। এখন আমরা এখানে 20 পিসের অর্ডার আছে, আমরা 20 পিস আপনাদের কিভাবে ক্রিস্পি করতেছি সেটা দেখাচ্ছি। চলেন, প্রথমে দেখতে পাচ্ছেন আমরা যে একটু আগে যে ময়দাটা ইয়ে করে নিয়েছিলাম সেটা এখানে আমরা চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমরা চিকেন ফ্রাইগুলো ময়দাতে দিয়েছি, তারপরে আমরা সব চিকেন ফ্রাই এইভাবে মিক্স করতেছি। দেখেন ক্রিস্পি ওঠার জন্য অনেকে অনেক ধরনের টেকনিক আছে। আমার কাছে আমরা যেভাবে করি, আমরা একসাথে সবগুলো দিয়ে দিই, নাড়াচাড়া করি ময়দার সাথে, তাতেই আমাদের ক্রিস্পি হয়ে যায়। অনেকে আপনার হাত দিয়ে চাপ দেয় বা ইয়া করে, বিভিন্ন ইয়া করে, সো তাতে হয় কি আপনার ক্রিস্পিটা শক্ত হয়। বেসিক্যালি ক্রিস্পি ফ্রাইড চিকেন যে ক্রিস্পিটা সেটা সফট হতে হবে এবং হালকা ক্রিস্পি হতে হবে, তবেই সেই আপনার চিকেন ফ্রাইটা আপনার যে টেস্টটা আপনি পাবেন, প্রপার টেস্ট পাবেন। আর যদি আপনার ক্রিস্পিটা একদম মোটা হয়ে যায় তাহলে আপনি কিন্তু শুধু ময়দাই পাবেন, আপনার যে মাংস পাবেন না। তাতে কি হবে, তখন অ্যাকচুয়াল যে ফ্রাইড চিকেনের যে টেস্টটা সেইটা আপনি পাবেন না। যার কারণে এটাকে জাস্ট খালি এভাবে আপনার ময়দার সাথে নাড়াচাড়া করতে হবে। এইভাবে ধরেন যে আপনার বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, ধরেন যে প্রায় 2-2.5 মিনিট যদি এভাবে নাড়াচাড়া করেন তাহলে আপনার ধরেন যে হয়ে যাবে। বেসিক্যালি আপনার যে ফ্রাইড চিকেনটা দুইটা রাউন্ড করতে হয়। প্রথমেরটা আপনার পানিতে চুবাইতে হবে না, জাস্ট খালি এভাবে আপনি নাড়াচাড়া করবেন, তারপরে উঠিয়ে এই পানিতে দিয়ে দিবেন। এখন আমরা সমস্ত চিকেন ফ্রাইগুলোকে এখন আমরা পানিতে দিয়ে দিচ্ছি। পানিতে খুব বেশি সময় দেওয়া যাবে না, যদি খুব বেশি আপনি সময় দেন তাহলে হবে কি এইখানে যে একটু ময়দা লেগেছে সেগুলো আপনার ধুয়ে চলে যাবে। সো আপনার যখন দ্বিতীয় রাউন্ড আপনি ক্রিস্পি করবেন তখন আপনার প্রপার ক্রিস্পিটা উঠবে না। আর আরেকটা কথা সেটা হলো, এটা না বললেই নয়, আমরা ময়দা থেকে উঠাচ্ছি, এখন কিন্তু আমরা এটা ঝাড়া দিচ্ছি না, জাস্ট খালি উঠিয়ে পানিতে ছেড়ে দিচ্ছি। যদি আমরা ঝাড়া দিই তাহলে হবে কি আপনার যে চিকেনের গায়ে যে এই যে ময়দাটা লেগে আছে এই ময়দাগুলো, তাহলে কিন্তু এটা পড়ে যাবে। আমরা ঝাড়া দিব হয়েছে একদম ফাইনাল রাউন্ডের পরে, মানে যখন আমরা পানি থেকে উঠাইবো, উঠানোর পর ক্রিস্পিটা করবো, তারপরে আমরা এটাকে ঝাড়া দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 2-2.5 মিনিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে জাস্ট খালি চিকেনগুলোকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট খালি চিকেনগুলোকে এভাবে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করে উঠানো যাবে না, তাহলে আপনার চিকেন ফ্রাই যে আমি আগেই বলেছিলাম যে আপনার যে সমস্ত ময়দা লেগে আছে সেই সমস্ত ময়দা কিন্তু আপনার ধুয়ে চলে যাবে। যার কারণে খুব হালকা পরিমাণ হালকাভাবে ধরে চিকেন ফ্রাইগুলোকে ময়দা নিতে হবে। আপনি এইখানে আরেকটা জিনিস করতে পারেন, বিভিন্ন যে স্ট্রেনার বা নেট আছে সেগুলোতে যদি দিয়ে আপনি পানিতে চোবান সেক্ষেত্রে আপনার এটা খুব ভালো হয়। তাহলে এখন আপনাদের যেভাবে আমরা হাত দিয়ে উঠাচ্ছি, উঠাইলে অনেক সময় হয় কি আপনার হাতের সাথে কিছু পানি চলে আসে, তখন আপনার ময়দাটা কিছু বেশি পরিমাণ নষ্ট হয়। আপনি যদি এখানে কোনো স্ট্রেনার বা আপনার নেটের মধ্যে দিয়ে তারপর পানিতে চোবান, সেইটা সব থেকে বেটার হয়। চলেন এখন আমরা এটাকে ক্রিস্পি করি দ্বিতীয় রাউন্ড। পানি থেকে উঠানোর পর আমরা ময়দাটাকে আগের প্রসেসে যেভাবে আমরা এভাবে আপনার ময়দার সাথে নাড়াচাড়া করেছি ঠিক সেইভাবেই নাড়াচাড়া করব, এটা একটা ক্রিস্পি হয়ে যাবে। সো এখানে বেশি কিছু করার দরকার নেই, জাস্ট এইভাবে আপনি কিছুক্ষণ মানে 1-2 মিনিট বা সর্বোচ্চ 2-2.5 মিনিট লাড়া দিলেই আপনার লাড়াচাড়া করলে আপনার চিকেন ফ্রাইটা কিন্তু ক্রিস্পি ধরে যাবে। দেখতে পাচ্ছেন আমরা এইভাবেই করতেছি, এখানে কোনো প্রেশার দিচ্ছি না বা কোনো চাপ দিতেছি না, জাস্ট খালি এইভাবেই। এখন আমাদের প্রায় আপনার চিকেন ফ্রাইয়ের যে ক্রিস্পিগুলো আমরা রেডি করেছি দেখতে পাচ্ছেন। অনেকেই বলেন যে ক্রিস্পি ঠিকঠাক মতো ধরে না, জাস্ট আমাদের টেকনিকগুলো ফলো করেন, ঠিক এই টাইপের ক্রিস্পি উঠবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ক্রিস্পি কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এখন আমরা তেলে দিব। তেল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগে এটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট আমরা ক্রিস্পিটা এইভাবে ঝাড়া দিব, দিয়ে এভাবে তেলে ছেড়ে দেবো। তেলটা খুব বেশি হিট করা যাবে না, যদি হিট করেন তাহলে চিকেন ফ্রাইটা আপনার প্রপার কুক হওয়ার আগে কিন্তু মানে পুড়ে যাবে, তখন ক্রিস্পিটা তিতা হয়ে যাবে। প্রপার যে আপনি টেস্টটা ক্রিস্পি চিকেন ফ্রাই সেটা আপনি পাবেন না। এভাবে ঝাড়া দিবেন আর প্রত্যেকটা চিকেন ফ্রাই এভাবে ছেড়ে দেন।
তারপর আমরা 12 থেকে 13 মিনিটের অপেক্ষা করব চিকেন ফ্রাইগুলোকে প্রপার হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের এখন কিন্তু মোটামুটি একটা চিকেন ফ্রাইয়ের কালার চলে আসছে।
ঠিক আছে। অনেকে বলেন যে চিকেন ফ্রাই কালার হয় না, এইখানে কিন্তু মানে দুইটা জিনিস ইয়া করে, তেলে যদি আপনার কম পরিমাণ হিট থাকে তাতেও চিকেন ফ্রাই যে এক্সাক্ট যে কালারটা সেইটা আসে না, আর যদি কালারটা আপনার দেখা যায় তেলের হিট বেশি থাকে তখন কিন্তু আপনার চিকেন ফ্রাইটা দেখা যায় পুড়ে যায় বা কালারটা তখন সুন্দর হয় না। এখন আমাদের চিকেন ফ্রাইগুলো দেখতে পাচ্ছেন এখন ফুল ডান হয়ে গেছে। চিকেন ফ্রাইগুলো এখন আমরা উঠিয়ে নিচ্ছি। লেগ পিসগুলো দেখেন যে পারফেক্ট একটা ক্রিস্পি চলে আসছে বা পারফেক্ট একটা কালার চলে আসছে, একদম প্রপারলি আমাদের চিকেন ফ্রাইগুলো কিন্তু এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন জাস্ট খালি আমরা চিকেন ফ্রাইটাকে এখান থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের চিকেন ফ্রাইয়ের কালারটা এবং আপনার সাইজগুলো দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট একটা ক্রিস্পি চলে আসছে। তাহলে চলুন এবার আমরা দেখাচ্ছি আপনাদের কিভাবে আমরা চিকেন ফ্রাইয়ের মিক্স তৈরি করতেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে এখানে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে আছে টেস্টিং সল্ট আছে, চিনি আছে, লবণ আছে, আর হোয়াইট পেপার আছে, চিকেন পাউডার, ব্ল্যাক পেপার, আর অরিগানো, ভ্যাসিল, আর রেড চিলি পাউডার, আর হয়েছে এটা আপনার রেড পাপরিকা, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর এটা হয়েছে টারটারি পাউডার, এটা হচ্ছে গার্লিক অ্যান্ড জিঞ্জার পাউডার।
এর সাথে আরও অ্যাড করতে হবে dry mustard powder, amchur powder and শুকনো থাইমস। তারপর আমরা মশলাটা করার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি 6 টি স্পুনের মতো রেড চিলি পাউডার এবং 6 টি স্পুনের মতো রেড পাপরিকা।
তারপরে আমরা দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, এটা 1.5 টি স্পুনের মতন। তারপরে দিচ্ছি চিকেন পাউডার, এটাও 1.5 টি স্পুনের মতো দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, এটা 1.5 টি স্পুনের মতো। টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি 2 টি স্পুনের মতো। হাফ টি স্পুনের মতো দিচ্ছি সুগার। এটা জাস্ট খালি আপনার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, এটা মিষ্টি করার জন্য না। সল্ট দিয়ে দিচ্ছি 1.5 টি স্পুনের মতো। ভেসিল দিচ্ছি 1.5 টি স্পুন। তারপরে দিয়ে দিচ্ছি আমরা অরিগানো, এটা 1.5 টি স্পুনের মতন। তারপরে দিচ্ছি আমরা টারটার পাউডার, এটা 1.5 টি স্পুনের মতন। তারপরে দিচ্ছি এটা গার্লিক অ্যান্ড জিঞ্জার পাউডার, এটা দিয়ে দিচ্ছি 2 টি স্পুনের মতো। জিরার গুঁড়া এটা 1 টি স্পুনের মতো। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এটা 1 টি স্পুনের মতো। তারপরে আমরা দিচ্ছি এখানে 1.5 টি স্পুনের মতো দিয়ে দিচ্ছি হচ্ছে আমচুর পাউডার, দিচ্ছি ড্রাই মাস্টার্ড পাউডার, এটা 1.5 টি স্পুন। তারপরে দিয়ে দিচ্ছি আমরা শুকনো থাইম। আমরা সবগুলো একত্রে মিক্স করতেছি।
সমস্ত মশলাগুলোকে এভাবে মিক্স করার পর দেখতে পারবেন এরকম একটা রেড কালার চলে আসবে। যদি আপনাদের রেড কালার না হয় তাহলে বুঝতে হবে আপনাদের রেড পাপরিকার যে সঠিক যে কালারটা ছিল না, কিন্তু সেটা কোনো ম্যাটার না, টেস্ট মোটামুটি সেমই হবে।
তো দেখতে পাচ্ছেন আমাদের চিকেন ফ্রাই মিক্স রেডি হয়ে গেছে। আপনি চাইলে এভাবেই মিক্স রেডি করতে পারেন। আমি জানি অনেকে অনেক ধরনের কোশ্চেন করবেন যে এইটা দেওয়া হয়নি, ওইটা দেওয়া হয়নি, এইটা হয়নি। দেখেন ভাই, এই রেসিপিতে আমাদের রেস্টুরেন্টে আমরা 250 থেকে 300 piece chicken fry per day sell করি। সো এখন আপনি কি বলবেন? আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।